ওই দেখেন আমার কথা।
আমার ঘরে কি
হইছে আমরা এই Bishalgarh ফায়ার সার্ভিসের কল গেছে যে Bishalgarh করিমপুরা তেপারিয়া একটা ঘরে আগুন লাগছে। এর মধ্যে আমি আইলাম, আইয়া দেখি আগুন জ্বলতাছে। এর মধ্যে আমরা গাড়িও আইছে না, গাড়ি আধা কিলোমিটার দূরে। আমরা আইয়া যেমনি হোক বালতি সালতি দিয়ে একটা গাড়ি আইছে না, রাস্তা নেই।
গাড়ি আছে না কি কারণে? মানে রাস্তা খারাপ নাকি?
হ্যাঁ, রাস্তা খারাপ, রাস্তা খারাপ হলে লাগি আমরা গাড়ি আইছে না।
এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, ওখানে আগুন নিয়ন্ত্রণ আইছে।
কিভাবে লাগছে টাগছে কোনো কিছু?
কিন্তু লাগাই দিয়েছে মনে হয়, মনে করি হইতে পারে না, পুলিশ কইতে পারবো।
পুলিশ আছে এখানে না?
হ্যাঁ, পুলিশ আছে এখানে।
দুনিয়ার গাঁজা, শুকনা গাঁজা।
হ্যাঁ? হ্যাঁ।
স্কুলের মাস্টার।
কোন জায়গাত বাস করি দেখেন।
আমি গাইতাম তারে। আমি কইছি তো, সুরান্ত আইলে আমার বাঁচাইতে তো না, আমি কইয়ে দিলাম, আজ আমি কথা কইলাম। আজ আমি কইলাম, সুরান্ত আইলে বাঁচাইতে তো না।
ঘটনা, হে বাংলাদেশি। হে বিগত 18 নির্বাচনের আগে এখানে লোকের লগে চললা, বিজেপি লোকের লগে চললা, ইয়ে কইরা, বিজেপি নেতৃত্বের লগে চললা, তারা খাস জায়গা, স্কুলের খাস জায়গার মধ্যে থাউনের লেগে বাড়ি না দিকা, এর যখন লেগে জায়গা দিছে। দেওয়ার পরে এ করে কিতা, মানুষের লোক উচ্ছৃঙ্খল ভাষা বাহ্য করে, গাঁজা খায়। আরো কয়েকটা লোক করবো তাই এর বইয়ে গাঁজা খায়। হ্যাঁ, অথচ 10 টাকা ইনকাম নাই, রোজগার করতে দেই না। আমরা তো মাঠে ঘাটে রোজগার করি, মানুষের কাম করি, সংসার চলতে কষ্ট হয়। হে কিভাবে চলে? হে হাজার হাজার টাকা জাল কিনা নদীত ফাতে, খেতো ফাতে, সরকারি জায়গা হিচ্ছা, রাতে রাতে হুক লাগাই হিচ্ছে, সেলু লাগাইয়া হিচ্ছে, সেরে মাছ ধরে।
আমরা লোকাল মানুষ হইয়া ইয়ে করতে পারি না, হে এমন দাব দেয়, বেডে তো বাবাধ্য করে।
আজকে কি হয়েছে ঘটনা?
আজকে ঘটনা হয়, আমার বাইর বুঝাতে পারবো, ওই ডুগা দুইটো ফুসকুনিত, এর মধ্যে বাতিজা বাজা যায়, ডুগা ধুয়ে দিলে হের হুক লাইন আছে লাগাইনি স্কুলে ন, এই হুক লাইনের থেকে একটা তার সিরা ওই বদির উপরে বসে। পরাতে আমরা রুগী লিয়ে দৌড়াদৌড়ি মেসেজ করতে আছি, আর হে তার লইয়া কুল্লা, এরপর আইয়া স্নান টান করে বাইক যাইতে আছে। এরপর আমরা ধরছি রাখছি, হ্যাঁ, এখন পর্যন্ত ফিরা উঠা দিছি না, এত মতো বাধা হয়েছে। হ্যাঁ, এরপর কোনো কিছু কইলে হ্যাঁ কোনো কারোর ফারার কেউ বাধা মানে না, এর উপর বললে বড় হাত আছে।
স্কুলত স্যারও না করছে।
স্কুল মাস্টার লোক তো হ্যাঁ গালিগালাজ করে।
এর বাড়ির মধ্যে কিছু পাইছেন না আপনারা?
বাড়ির মধ্যে হ্যাঁ গাঁজা করে কইরা খায়, গাঁজা গাঁজা করে খায়, ইয়ে করে। হ্যাঁ, এর নাম গোপাল দাস, বাড়ি বাংলাদেশ। জায়গাটার নাম এটা তেবাড়িয়া জেবি স্কুল আর কি। মহিলার নাম অঞ্জলি সরকার।